সতেরো গুণ পনেরো এবং তেরো আমরা যদি ধারাবাহিক গুণ করি, সতেরোকে পনেরো দিয়ে, তারপর যে উত্তরটা আসবে তাকে তেরো দিয়ে গুণ করলে আমরা একটা রেজাল্ট পাবো। এটাকে আজকে আমি অন্যভাবে রিপ্রেজেন্ট করছি। এই যে নাম্বারগুলো দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার আমি এখানে দুটো সংখ্যা লিখছি, দশ এবং হান্ড্রেড। কার কাছে রয়েছে নিয়ারেস্ট? নিশ্চয়ই এই তিনটি সংখ্যা দশের কাছে রয়েছে, সেই জন্য দশ হচ্ছে এদের বেস। এই বেসকে আধার করেই আজকে এই যে প্রবলেমটা রয়েছে এটার সমাধান করব। তো প্রথমে লিখব সতেরো। সতেরো লেখার পরে দেখতে হবে এই নাম্বারটি দশের থেকে কতটা বেশি রয়েছে। বেশি মানে প্লাস সাত রয়েছে, তাহলে এখানে সাত লিখতে হবে। ঠিক এর নিচে লিখতে হবে পনেরো, একই রকমভাবে প্লাস দশের থেকে পাঁচ বেশি রয়েছে, এবং তেরো এটাও দশের থেকে তিন বেশি। এরপরে কাজ হচ্ছে আমাদের এই যে তিনটি এখানে এক অঙ্কের যে সংখ্যা রয়েছে সাত, পাঁচ ও তিন, এদের গুণ করে এখানে আমরা লিখব। সেই সময় আমাদের মনে রাখতে হবে যেহেতু এখানে একটি শূন্য আছে সেই জন্য এখানে কিন্তু সবসময় এক অঙ্কেরই সংখ্যা হবে। একবার দেখে নিই প্রথম স্টেপটা। সাত গুণ পাঁচ গুণ তিন গুণ করলে হবে একশো পাঁচ। একশো পাঁচের ক্ষেত্রে পাঁচ আমরা এখানে নিব, আর বাকি যে দুটো নাম্বার রয়েছে এখানে দশ, এই দশটা কিন্তু আমরা এখানে মাঝখানে লিখে সামনে একটা প্লাস সাইন দিব। এবার দ্বিতীয় স্টেপের কাজ হচ্ছে সাতের সাথে পাঁচের গুণ, তারপরে যোগ চিহ্ন দিতে হবে, পাঁচের সাথে তিনের গুণ, তারপরে আবার যোগ চিহ্ন এবং শেষে সাতের সাথে তিনে গুণ করে তার সমষ্টি বের করতে হবে। অর্থাৎ সাত গুণ পাঁচ প্লাস পাঁচ গুণ তিন আবার প্লাস সেভেন গুণ থ্রি। এবার দেখে নেব কত হবে এটা। সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ তিনে পনেরো, প্লাস দিয়ে এখানে লিখবো টোয়েন্টি ওয়ান। সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে পাঁচ পাঁচ দশ, এক এগারো, এক রয়েছে, তিন আর একে চার, চার দুই ছয়, ছয় একে সাত, একাত্তর পেলাম। এই একাত্তরের ওয়ান এখানে লিখতে হবে এবং যেটা রয়েছে এখানে সাত, এই সাতকে কিন্তু আমরা লিখবো বাঁ দিকে স্ল্যাশের সামনে একটা প্লাস দিব। তিন নম্বর স্টেপ হচ্ছে এখান থেকে যে কোনো একটা সংখ্যা নিতে হবে, যেটা খুশি। আমি যে সংখ্যাটা নিব তার পাশে যে নাম্বারটা আছে সেটা বাদ দিতে হবে। আমি এখান থেকে পনেরোকে নিব, এখানে গোল করলাম, পনেরো নিলাম, প্লাস দিতে হবে। এবার এই পাঁচ বাদ যাবে, বাকি যে দুটো নাম্বার রয়েছে সেভেন, সেভেন লিখবো এবং প্লাস দিয়ে থ্রি। আমাকে এখানে মনে রাখতে হবে যখন আমি পনেরো নাম্বার নিয়েছি তখন বাকি দুটোকে নেওয়া যাবে না, আর এর সাথে যেটা বেশি ছিল সেটাও নেওয়া যাবে না। বাকি দুটো নাম্বারে যেটা বেশি বেসের থেকে সেই দুটো সংখ্যাকেই নিতে হবে। এখানে কত হবে যোগ করে দেখছি টোয়েন্টি ফাইভ হবে, এই টোয়েন্টি ফাইভে কিন্তু এখানে লিখতে হবে। পরের স্টেপে এই দুটো যোগ করলে হবে থার্টি টু। এবার একটা মজার বিষয় হচ্ছে এখানে যোগ করলে কিন্তু এগারো হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, যেহেতু একটি সংখ্যাই বসবে সেই জন্য এখানে ওয়ান বসবে। এগারো হয়েছে তাহলে ওয়ান আর ওয়ান দশকের ঘরে যেটা ছিল সেটা আমাদের স্ল্যাশের বাঁ দিকে লিখতে হবে। স্ল্যাশ দিয়ে আমি এই ফাইভটা এখানে লিখলাম। এবার আমার ফাইনাল যে উত্তর হবে সেখানে কিন্তু এই দুটো যোগ করলে হবে থার্টি থ্রি, ওয়ান এবং ফাইভ। এইভাবে কিন্তু আমরা দুই অঙ্কের তিনটি সংখ্যার গুণফল সহজে কিন্তু আমরা বের করতে পারবো।